আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিওতে। যারা ল্যাপটপের আপনি display, keyboard, charger, original battery কিনতে চান তারা আমাদের এখানে চলে আসতে পারেন। আমাদের নতুন শোরুমে এখান থেকে সব কিছু আপনারা নিতে পারবেন। চাইলে আপনারা কন্ডিশনে কুরিয়ারও নিতে পারবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, কল দিয়েও আপনি জেনে নিতে পারেন আপনার কোন মডেলের ল্যাপটপ এবং Display এবং Charger লাগবে এবং Battery. আমাদের কাছে কিন্তু দুইটা মডেলের Charger আছে, আপনার অরিজিনাল এবং চায়না দুইটাই নিতে পারবেন। তো আমরা একটু দোকানের ঠিকানাটা একটু সাইনবোর্ডটা দেখিয়ে দিই, মাইক্রোসোর্স ট্রেড ইন্টারন্যাশনাল। এখানে আসলে আপনারা হোলসেলে সব ল্যাপটপ, Battery, Keyboard এবং Display নিতে পারবেন। তো আমরা কিন্তু সব নিয়ে কাজ করে থাকি, আপনারা জানেন। তো আমরা একটু তবে Display নিতে চান, এখানে বিভিন্ন আপনি Display নিতে পারবেন। আমাদেরকে কল দিয়ে আপনারা জেনে নেবেন। এখানে কিন্তু সব মডেলের Display আছে, প্রত্যেকটা মডেলের ল্যাপটপের। যখনই নেবেন অবশ্যই আমাদেরকে কল দিবেন, আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারবেন। তো এই যে Display দেখছেন, আমরা যদি একটু দেখিয়ে দিই, এখানে কিন্তু প্রত্যেকটা মডেলের আপনার ল্যাপটপের Display যদি নষ্ট হয়ে যায়, প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটা মডেলের Display আছে এবং Keyboard আছে, আপনার Charger আছে। আমরা যদি আরেকটু দেখিয়ে দিই, এখানে দেখছেন প্রত্যেকটা মডেলের Keyboard আছে, ল্যাপটপের Keyboard প্রত্যেকটা মডেলের আছে অ্যাভেলেবেল কোয়ান্টিটি। যারা হোলসেলে নেবেন, পাইকারিতে নেবেন এবং সরাসরি দেখে শুনে এসে নেবেন, তারা কিন্তু এগুলো নিতে পারবেন। এই যে এখানে দেখছেন প্রত্যেকটা মডেলের ল্যাপটপের আপনি Keyboard পেয়ে যাবেন এবং প্রত্যেকটা মডেল যে কোনো ব্র্যান্ডের, সব ব্র্যান্ডেরই Keyboard পেয়ে যাবেন। আমরা তো ডিসপ্লেও শো করে দিছি। এরপরে যদি আসে আমরা ব্যাটারির ক্ষেত্রে, এখানে দেখছেন যে ব্যাটারিগুলা আপনি প্রত্যেকটা মডেলের ল্যাপটপের Battery পেয়ে যাবেন, আসুসের পেয়ে যাবেন, এসআর পেয়ে যাবেন, এসপি পেয়ে যাবেন, ডেল পেয়ে যাবেন, এমএসের পেয়ে যাবেন। সব ধরনের Battery কিন্তু আমাদের কাছে আছে, অরিজিনাল চায়না দোনোটাই আছে। সবচেয়ে কম প্রাইসে নিতে পারবেন হোলসেলে এখান থেকে। এই জন্যই কিন্তু আপনি মাল্টিপ্ল্যানে আসতে হবে, মাইক্রোসোর্স ট্রেড ইন্টারন্যাশনালে সবচেয়ে কমে নিতে পারবেন। আমরা যদি অ্যাড্রেসটাও পরে বলে দেবো, ঠিকানা দেওয়া থাকবে, আপনারা কল দিবেন অবশ্যই সবচেয়ে কমে নিতে চাইলে। তো আমরা Battery দেখিয়ে দিলাম অ্যাভেলেবেল। এখানে যা দেখছেন সব Battery, Keyboard এবং Charger আছে। আপনারা যেটাই পছন্দ হয় আপনারা নিতে পারবেন। আমাদেরকে মডেল বলবেন, আমরা কিন্তু প্রাইসটা দিয়ে দিব। আমাদের ঠিকানা অ্যাড্রেস দেওয়া থাকবে। এই সাইটেও দেখছেন Battery আছে, আপনি অরিজিনাল চায়না দুইটাই নিতে পারবেন এবং Keyboard তো এই সাইটেও আছে অ্যাভেলেবেল এবং Charger ও কিন্তু আছে। সকল ব্র্যান্ডের Charger ল্যাপটপের পেয়ে যাবেন। ল্যাপটপের যাবতীয় জিনিস পেতে হলে কোথায় আসতে হবে আমি একটু ঠিকানাটা বলে দিই। Microsource trade international, Multiplan city centre, level 8, 848 নাম্বার দোকান, 848 নাম্বার দোকানে সব কিছু কিন্তু পেয়ে যাবেন। এবং আমরা কিন্তু হোলসেল করি, হোলসেলে যা নেওয়ার আপনি এখান থেকে নিতে পারবেন। এবং আমাদের মেসেজ দিবেন, অবশ্যই মেসেজ দিবেন, কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন, চাইলে আমাদের ঠিকানায় এসে দেখে শুনেও নিতে পারবেন। এখান থেকে সবচেয়ে কমে আপনারা পেয়ে যাবেন। তো আমাদের ঠিকানাটা একটু বলে দিই আবার, New Elephant Road, Multiplan City Centre, level 8, 848 number দোকান। এবং ঠিকানাটা তো বলেই দিলাম, আপনাদেরকে বলবো অবশ্যই দেখে শুনে নিতে পারবেন, সরাসরি আসবেন এখানে। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাদের জন্য সুবিধা হবে। এবং যে কোনো বিষয়ে আমাদের কথা বলতে পারেন। আমরা কিন্তু চার্জার, ল্যাপটপের যাবতীয় জিনিস সব কিছু আমরা বিক্রি করে থাকি হোলসেলে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।